প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো অ্যামাজনের গহীন অরণ্যে রোমাঞ্চকর ফুটন্ত পানির নদী সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাস্তবতা কখনো কখনো হার মানায় রূপকথার গল্পকে। বাস্তব জীবনের রহস্যময় গল্পই বেশ রোমাঞ্চকর হয়ে ওঠে। এমনই এক রহস্যের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। অ্যামাজনের গহীন অরণ্যে এক রহস্যময় নদীর খোঁজ পেয়েছেন তারা, যে নদীর পানি টকবক করে ফুটছে, যেখানে পানির গড় তাপমাত্রা ৮৬ ডিগ্রি সেলসিয়াস। আর সেই নদীর পানিতে জীবন্ত কোনো প্রাণী এলে পুড়ে মারা যায়। রহস্যময় এই নদীর নাম Shanay timpishka। অ্যামাজনের গহীন অরণ্যে এই রহস্যময় নদীর খোঁজ পান আন্দ্রেজ রুজো। রূপকথার গল্পের বয়ে চলা সেই ফুটন্ত পানির নদী যে বাস্তবে আছে তা গোটা দুনিয়াকে জানিয়েছেন আন্দ্রেজ রুজো। ২০১৪ সালে টেড এক্সের এক বক্তৃতায় এই নদী নিয়ে তার অভিজ্ঞতা ও গবেষণালব্ধ প্রায় সমস্ত তথ্য উপাত্ত ও ফলাফল সকলের সামনে তুলে ধরেন আন্দ্রেজ রুজো। পেরুর ভূবিজ্ঞানী আন্দ্রেজ রুজো বলেন, অ্যামাজনে কোনো আগ্নেয়গিরি নেই, পেরুর বেশিরভাগ অংশেও নেই। যে স্থানটিতে এই ফুটন্ত নদী রয়েছে তার নিকটতম আগ্নেয়গিরির কেন্দ্র থেকে ৭০০ কিলোমিটার দূরে। সত্যি বলতে আমি রূপকথার গল্পে থাকা অ্যামাজনের সেই উষ্ণ প্রস্রবণ দেখতে পেয়েছি, তা সত্যি বিস্ময়কর। আমি দূর থেকে নদীটির মৃদু তরঙ্গ শুনতে পেয়েছিলাম, যা কাছে আসার সাথে সাথে ক্রমশ জোরালো হচ্ছিল, অনেকটা সমুদ্রের ঢেউয়ের ক্রমাগত আছড়ে পড়ার শব্দের মতো শোনাচ্ছিল। এরপর যত কাছে গেছি গাছের মধ্য দিয়ে তত ধোঁয়া ও বাষ্প উঠে আসতে দেখেছি। ফুটন্ত নদী দেখতে পেলাম। আমি সাথে সাথে পানিতে থার্মোমিটার ধরলাম এবং এর গড় তাপমাত্রা ছিল প্রায় ৮৬ ডিগ্রি সেলসিয়াস। নদীটি গরম ছিল এবং দ্রুত প্রবাহিত হচ্ছিল। আন্দ্রেজ বলেন, আমি এই নদীকে অনুসরণ করে কিছু দূর চলতে থাকলাম। সেখানে একটা অদ্ভুত বিষয় দেখতে পেলাম। নদীর পবিত্র স্থান শ্যামানের আখড়া থেকে ঠান্ডা স্রোতের প্রবাহ দেখা যায়। আন্দ্রেজ বলেন, আমি কোনোভাবেই প্রথম বহিরাগত ছিলাম না যে নদীটি দেখেছি। এটা শ্যামানদের দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। তারা এই নদীর পানি পান করে, এর বাষ্প গ্রহণ করে, রান্নার কাজে ব্যবহার করে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও সেরে থাকে এই পানিতে। এমনকি নদীর পানি দিয়ে ওষুধও তৈরি করে থাকে তারা। তিনি বলেন, আমরা নদীর ধারের তাপমাত্রা ম্যাপ করেছি, সেখানে এর ফলাফল ছিল অবাক করার মতো। শুরুতে নদী ঠান্ডা হতে শুরু করেছে, তারপর উত্তপ্ত হয়ে আবার ঠান্ডা হচ্ছে। এভাবেই চলছে যতক্ষণ না ঠান্ডা পানির নদীতে গিয়ে মিশছে। আমি নদীতে বিভিন্ন প্রাণীকে মরে পড়ে থাকতে দেখেছি। এটা আমাকে অবাক করেছে, কারণ সকল ক্ষেত্রে প্রক্রিয়াটি প্রায় একই রকম। প্রাণীগুলো যখন নদীর পানিতে পড়ে তখনই প্রথমেই প্রচণ্ড উত্তপ্ত পানি তার চোখ ক্ষতিগ্রস্ত করে। চোখ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দেখতে দুধ সাদা রঙের হয়ে যায়। এরা সাঁতরে পার হওয়ার চেষ্টা করতেই থাকে, কিন্তু ধীরে ধীরে এদের পেশি ও হাড় সেদ্ধ হতে শুরু করে, কারণ পানি খুব উত্তপ্ত। যতক্ষণ না উত্তপ্ত পানি প্রাণীর মুখে গিয়ে এটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাওয়ার পর্যায়ে পৌঁছে, এগুলো শক্তি হারাতেই থাকে। এক পর্যায়ে পুড়ে মারা যায় প্রাণীগুলো।
বলেন আন্দ্রেজ। তিনি বলেন, এই নিয়ে নিবিড় গবেষণার প্রয়োজন, তবে হাইড্রোথার্মাল সিস্টেমের কারণে এমন হতে পারে। তবে আমরা ফুটন্ত নদীতে বসবাসকারী নতুন লাইফ ফর্ম ও অন্যান্য প্রজাতি খুঁজে পেয়েছি। কোটি কোটি একর জুড়ে বিস্তৃত অ্যামাজন জঙ্গলের বেশিরভাগ জায়গায় এখনও কোনো মানুষ পৌঁছায়নি। রহস্যে ভরা এই জঙ্গল ৯টি দেশের সীমান্তবর্তী এলাকা জুড়ে রয়েছে। এই জঙ্গলে এমন প্রজাতি পশু পাখি গাছগাছালি রয়েছে যাদের সম্পর্কে আমাদের এখনও কোনো ধারণা নেই। পেরু সংলগ্ন এই অ্যামাজনের একটি অংশে নদী রয়েছে যেখানে অবিরাম পানি ফুটছে। একে বলা হয় ফুটন্ত নদী। বিজ্ঞানীরা এটিকে বিশ্বের বৃহত্তম থার্মাল river বলে মনে করছেন। এই নদীর পানি ফুটছে কেন তার কারণ বোঝার চেষ্টা করছেন তারা। এই নদীটি ২০১১ সালে ভূতত্ত্ববিদ আন্দ্রেজ রুজো আবিষ্কার করেছিলেন। আন্দ্রেজ রুজো ফুটন্ত নদী আবিষ্কারের জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। এটি মায়ান্তুয়াকু নদী নামেও পরিচিত। আসলে আন্দ্রেজ ছোটবেলায় দাদুর কাছ থেকে ফুটন্ত নদীর গল্প শুনতেন। বৈজ্ঞানিক আন্দ্রেজ নিশ্চিত ছিলেন লোককাহিনীতে যদি এটি উল্লেখ করা হয় তবে বাস্তবে এমন একটি নদী অবশ্যই থাকবে। নদীর সন্ধানে বেরোনোর আগে বিজ্ঞানীরা তাকে সতর্ক করে দিয়েছিলেন। তারা বলেছিলেন, অ্যামাজনে এমন কোনো নদী থাকতে পারে না, কারণ এই জঙ্গল কোনো জীবন্ত আগ্নেয়গিরি থেকে অনেক দূরে। এরপরও আন্দ্রেজ অনুসন্ধান করতে বের হন। তখন তিনি টেক্সাস বিশ্ববিদ্যালয়ের পিএইচডি করছিলেন। এটা ২০১১ সালের ঘটনা। অ্যামাজনের গভীরে যাওয়ার সময় আন্দ্রেজ নিজেকে প্রস্তুত করছিলেন। এরপর ৪ মাইল পর্যন্ত বিস্তৃত এই নদীর হদিস পান আন্দ্রেজ।
ইনকাদের কাছে সেই নদী ছিল সূর্যদেবের জলস্রোত। সূর্যের তাপেই ফুটন্ত নদীর জল বিশ্বাস ছিল প্রাচীন এই জনজাতির। স্পেনীয় বাহিনী যারা ইনকা সভ্যতা জয় করার জন্য অভিযানে সামিল হয়েছিলেন, তাদের বিবরণেও আছে এই নদীর কথা। এই নদীর জলের সর্বোচ্চ উষ্ণতা পৌঁছায় 200 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। নিজের অভিজ্ঞতা আন্দ্রে লিখেছেন the boiling river adventure and discovery in Amazon বইতে। তার আবেদন, ফুটন্ত নদীর বিস্ময়কে বাঁচাতে অ্যামাজন অরণ্যে বৃক্ষনিধন বন্ধ হোক।